নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। Mother and Son Cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি বানাবো তরমুজের আইসক্রিম। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অনুরোধ করব। প্রথমেই আমি একটা তরমুজ, মিডিয়াম সাইজের তরমুজ নিয়ে নিয়েছি। ওটাকে আমি কেটে নেবো ভালো করে। ভালো করে ধুয়ে নিয়েছি, প্রথমেই ধুয়ে ভালো করে কেটে নিয়েছি। কেটে দেখলাম না তরমুজটা খুব একটা ভালো না, ভেতরটা শুকনো হয়ে গেছে, কিন্তু তরমুজটা প্রচণ্ড পরিমাণে মিষ্টি ছিল। তরমুজটা কাটার পরে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। কাটার পরে ওর থেকে যা বীজ ছিল সব বীজগুলো বেছে বাদ দিয়ে দিয়েছি। তারপর ওটা একটা মিক্সারে ফেলে ভালো করে গ্রাইন্ড করে নিয়েছি। তারপরে যে জুসটা বেরিয়েছে জুসটা ভালো করে কিন্তু আমি ছেঁকে নিয়েছি, যাতে একটুকু দানা দানা না থাকে। খুব ভালো করে ছাঁকা হয়ে গেছে। তারপরে গ্যাসের ওভেনে একটা পাত্র বসিয়ে দিয়েছি। ওটা কিছু গরম হয়ে যাওয়ার পরে যে জুসটা বানিয়ে রেখেছি তরমুজের জুসটা দিয়ে দেবো। দেখুন একদম কিছু নেই, কিন্তু খুব ভালো করে ছাঁকতে হবে এটাকে। জুসটা দিয়ে দেওয়ার পরে ওর মধ্যে যে যতটা পরিমাণ জুস তৈরি করবে কি যতটা আইসক্রিম বানাবে সে সেই মতো পরিমাণ মতো স্বাদ বুঝে চিনি দেবে। আমি এখানে 2 গ্লাস মতো জুস নিয়েছি। আর আমার তরমুজটা যেহেতু খুবই মিষ্টি ছিল সেই বুঝে আমি 3 চামচ মতো চিনি দিয়েছি। তারপর আমি অল্প করে একটু বিট লবণ দিয়ে দিলাম। তারপর আমি 1 চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়েছি। প্রথমে অল্প দিয়েছি, তারপরে আমি অল্প আবার অল্প দিয়েছিলাম। মোট আমি 1 চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়েছি। তারপরে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে যাতে কোনো দানা দানা না থাকে। হাতা দিয়ে দেখুন আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এ দেখুন টকবক করে ফুটছে আমার জুসটা, কিন্তু আমার একদম হয়েই এসেছে আইসক্রিমের জন্য একদম তৈরি। খুব ভালো করে কিন্তু ফুটিয়ে নিতে হবে। আমার একদম তৈরি। তো একদম তৈরি হয়ে গেছে আমার আইসক্রিম বানানোর জন্য। এরপরে আমি এটাকে, এই জুসটাকে ঠান্ডা করে নেবো। একদম ঠান্ডা করতে হবে কিন্তু। তারপর এখানে আমি আইসক্রিম বানানোর জন্য একটা মোল্ড নিয়েছি, এতে 6টা আইসক্রিম হবে। তারপরে মোল্ডের মধ্যে এক হাতা করে দিয়ে দিলাম।
6টা মোল্ড দেওয়ার পরও আরও আমার দুটো হয়েছিল, টোটাল আমার 8টা আইসক্রিম হয়েছে। দেখুন, তারপরে আমি একটা বড় করে একটা অ্যালুমিনিয়াম ফয়েল নিয়ে নিয়েছি। মোল্ডের উপরে একটা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে খুব ভালো করে আটকে নিতে হবে। অ্যালুমিনিয়াম ফয়েল আটকে নিলাম। তারপর কাপের মধ্যেও আমি অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে আবার আটকে দেবো কাপের উপর, দুটো কাপের মধ্যে। চায়ের কাপ নিয়েছিলাম আমি, ছোটো ছোটো দুটো চায়ের কাপ। আইসক্রিমটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, এই গরমে সত্যি অসাধারণ খেতে হয়েছিল আইসক্রিমটা। সত্যি আপনারা প্লিজ একবার বানিয়ে দেখবেন বাড়িতে। তারপরে আমি ছোটো ছোটো ছুরি করে একটু করে কেটে নেব। কেটে যে আইসক্রিমের কাঠি কিনতে পাওয়া যায় স্টেশনারি দোকানগুলোতে মেনলি, তো ওখান থেকে আইসক্রিম গেলে 1 টাকা করে পিস নেয়। তারপরে একটা একটা করে আইসক্রিমের কাঠি দিয়ে দেবো। সবগুলো আস্তে আস্তে আমি কাঠি দিয়ে দিচ্ছি। এই দেখুন আমার সবগুলো একদম তৈরি হয়ে গেছে। এবার সারা রাত আমি এটাকে ডিপ ফ্রিজে রেখে দেবো। তো পরের দিন আমি সকালবেলা এটাকে বের করেছি। বের করে কাপগুলোকে কিন্তু আমি জলের মধ্যে রাখিনি, মোলটাকে আমি কিন্তু শুধুমাত্র জলের মধ্যে রেখেছি, কাপগুলোকে রাখতে হয় না, ওটা অটোমেটিকই ছেড়ে যায়। হাতের মধ্যে একটু জাস্ট প্রেস করলেই ওটা অটোমেটিক হয়ে যায়। এই দেখুন কাপটা খুব সুন্দর উঠে যায় কাপের মধ্যে আইসক্রিম করলে, চায়ের কাপে যেটা পাওয়া যায়। আর মোল্ডের মধ্যে করলে মোলটাকে কিন্তু অল্প একটু জলের মধ্যে চুবিয়ে রাখতে হয়, সেটা বেশিক্ষণ আবার রাখবেন না, অল্প কিছুক্ষণ একটু চেষ্টা করবেন আস্তে আস্তে তোলার জন্য। তারপরে দেখুন এটা আমি কিছুক্ষণ রাখার পরে আস্তে আস্তে চেষ্টা করবো এটাকে তোলার জন্য। কাপের আইসক্রিম খুব তাড়াতাড়ি উঠে যায়। এটা দেখতেও দেখুন কতটা সুন্দর হয়েছে, এটা দেখতেও যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। সবাই খেয়ে এটা খুব প্রশংসা করেছে। তো আপনারা সবাই প্লিজ একবার বাড়িতে বানিয়ে করে দেখবেন। আস্তে আস্তে এটাকে কিন্তু তুলতে হবে একটু জলের মধ্যে দিয়ে দিয়ে, ধীরে ধীরে সবই উঠে যাবে, একটু টাইম নিয়ে এটাকে করতে হবে। দেখতেই পেয়েছেন কতটা সুন্দর হয়েছে তরমুজের আইসক্রিম। এই দেখুন কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা কেমন লাগলো আমার এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।